জান্নাত যেটা বলছিলাম এটা হলো সাম্প্রদায়িক জায়গা আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন সাম্প্রদায়িক জায়গা হলো জান্নাত আল্লাহ বলছেন মুত্তাকিন এটা ইমানদারদের জন্য রাখা হয়েছে সবার জন্য না জান্নাত কি সবার জন্য কথা বলেন দুনিয়া সবার জন্য এখানে যিনি ইমানদার যিনি বেঈমান যিনি কাফের যিনি মুশরিক এই দুনিয়াটা সবাই সমানভাবে সবকিছু ভোগ করে সূর্যের আলো সবাই পায় চাঁদের উপকার সবাই গ্রহণ করে দুনিয়া মত সবাই ভোগ করে কিন্তু আল্লাহ একটা দেওয়াল দিয়ে বলে দিয়েছেন ওয়াসারি জান্নাতটা কেমন এটা এটা সাম্প্রদায়িক জায়গা শুধু ইমানদাররা আসবে এখানে কারা আসবে বলেন জান্নাতে যাবে কারা ইমানদার যারা মোত্তাকি যারা আল্লাহ বলছেন ওরদ্যাতলিল মোত্তাকিন এটা আমি প্রস্তুত করেছি ইমানদারদের জন্য মত্তাকিদের জন্য অন্য কারোর জন্য না তার মানে জান্নাত কি সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক কথা বলেন এটা হলো সাম্প্রদায়িক জায়গা শুধুমাত্র ইমানদার ব্যক্তিদের জন্য আল্লাহ বলছে আমি কাউকে আর ঢুকাবো না দুনিয়াতে আমি সবকিছু বর্ণনা করি করণে এরপরে তোমরা কথা শুনো এরপরে তোমরা বিশ্বাস স্থাপন করোনি এরপরে তোমরা সলাত আদায় করোনি তাহলে শুনে রাখো জান্নাত তোমাদের জন্য না লেল মোত্তাকিন এটা মোত্তাকিদের জন্য এটা প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য যারা নামাজ আদায় করুন এবার আসুন এই লোকগুলো কারা এই মুত্তাকিরা কারা মুত্তাকিদের পাঁচটি বৈশিষ্ট্য আমরা শুনব কয়টি বৈশিষ্ট্য সবাই বলেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে জান্নাত এটি এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা শুধুমাত্র ইমানদাররাই সেখানে প্রবেশ করতে পারবে অন্য কারোর জন্য এটা প্রযোজ্য নহে আর এরা হবে এমন এদের বৈশিষ্ট্যগুলো হবে এমন জান্নাতটা করা হয়েছে এমন মালা আইনুন রাত কোনো চোখ সেটাকে দেখেনি জান্নাতটা কেমন এটা যদি আপনাকে আমি বা আমাকে অন্য কেউ অথবা সবাই সবাইকে কোরআন সুন্না ধরে তর্জমা করে করে বুঝিয়ে বুঝিয়ে বলি তবুও আল্লাহ রাসুলসাল্লাম বলে দিয়েছেন মালা আইনুন রাত এই জান্নাত কেউ চোখে দেখেনি ওয়ালা উজুন সামিয়াত কোনো কান সেটা শুনে নেই এমন কোনো কান পৃথিবীতে আসে নাই যে শুনেছে যে জান্নারটা এমন তার মানে হলো আমি যতবার বলি বলা কি হবে নবীজি বলছেন হবে না তাহলে আমি কিভাবে বলবো মালা আইনুন রাত জান্নারটা এমন যেটা কেউ চোখে দেখেনি ওয়ালা উজন সামিয়াত কোনো কান সেটা শোনেনি ওয়ালা খতরা আলা কলবেশর কোনো মানুষ এটা নিয়ে কোনো চিন্তা করে সীমানা পর্যন্ত পৌঁছাইতে পারেনি আল্লাহ বলেন জরে বলেন না সুমাহ আল্লাহ তার মানে হলো জান্নারটা যে কেমন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেছেন এটা কেউ কখনো শোনেও নাই কেউ কখনো দেখেও নাই কেউ চিন্তা করে জান্নারটা কেমন সেই পর্যন্ত যেতে পারবেও না আল্লাহ এমন জান্নাত প্রস্তুত করে রাখা হয়েছে কাদের জন্যে বলেন মোত্তাকিদের জন্যে কাদের জন্যে এই যে আমরা বলছি ওল মোত্তাকিন আল্লাহ বলছে মোত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে অতএব আমরা তো মোত্তাকি হতে চাই আমাদের পাঁচটি বৈশিষ্ট্য আজকে আমরা শুনবো কয়টি বৈশিষ্ট্য আল্লাহ বলছেন আল্লাহ প্রথম বৈশিষ্ট্য মুত্তাকিদের যারা জান্নাতে যাবে এই বিশাল বিস্তৃত জান্নাতের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হল তারা সব সময় আল্লাহর রাস্তায় দান করবে সব সময় যখন বেশি আছে বেশি কম আছে কম সব সবসময় মানে হলো মানে হলো দুঃখে আমরা মাঝে মধ্যে সুখে থাকি মাঝে মধ্যে দুঃখে থাকি আমাদেরকে সুখে রাখেন কে আমাদেরকে দুঃখ দেন কে আমাদেরকে সুস্থ রাখেন কে আমাদেরকে অসুস্থ দিয়ে বিপদের মধ্যে ফেলে পরীক্ষা করেন কে অতএব আল্লাহ বলছেন যে তোমরা যখন সুখে থাকো বা দুখে থাকো আনন্দে থাকো কিংবা বেদনায় থাকো টাকা পয়সা বেশি থাকুক কিংবা কম থাকুক সব সময় দান করে সময় দাও সবাই আল্লাহ করেন